গভীর আমি আর আমার সমন্বয় গোপু ভাই দুইটা অসহায় নিরীহ পাবলিক নিয়ে মেসেজ দিছিলাম তার ভিতর একটা হচ্ছে ভিবাস গেমিং হাসিব আর একটা আমাদের জোন পোশাক তারপরে ম্যাচে পরে আমার বন্ধু হাটে রারমান আমি আবার লবিতে দাঁড়িয়ে তার সামনে ইমোট দিচ্ছিলাম কারণ বলতেছিলাম ম্যাচের ভিতরে কিন্তু আমি আসি সাবধানে খেললো এর ভিতরে শুনতে পাই ম্যাচের ভিতরে নাকি সকালে ইউটিউবার পড়ে গেছে এই ম্যাচে ছিলাম আমি তারপরে সিয়াম ভাই তারপরে পড়ছে ওপু ভাই তারপরে ছিল তারপরে ছিল আজিম গেমিং তারপরে ছিল এস2কে তারপরে ছিল গেমিং আসিফ তারপরে ছিল রিমন ভাই পরবর্তীতে ভি ম্যাচ পাবে হার্টেড আরমন ভাই তারপরে আশিক তারপরে 360 তারপরে পারভেজ গেমিং ভাই কতগুলা ক্রিয়েটর একটা ম্যাচে পড়ছে আমরা বুঝো যে কি লেভেলের ম্যাচ হইছে এইটা সব এই ম্যাচে সবাই

আপনি কই আচ্ছা আচ্ছা আমাদের দিকে একটু খেয়াল করেন আল্লা রে কোন দোকানের

এত বুঝাবুজির সময় পাওয়া যাবেন একসাথে থাকেন আমার একটু এই কাপড়টা থাকেন এই কাবারটা থাকেন একটু হ্যাঁ

এই মিয়া ওই টাকা ওই দে দেখ ডিমুন ভাই শুনো রে এ ওয়াল এটা দানি এটা ভাই মারেন এটা এটা হচ্ছে মাত্র